Zero comment. Hello guys.
তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন আবারও লাইভে চলে আসলাম। এবার আমরা লন অফ খেলতে চলছি। আমাদের হর্নের স্কোরের দিক তোমরা তাকিয়ে দেখতে পাবে। দেখো আমাদের হর্নের স্কোর হচ্ছে 81, না 84 হয়েছে, আমাদের বর্তমানে 84 হয়েছে। আচ্ছা, আমার কথা শোনো তোমরা মনোযোগ দিয়ে। আমাদের এই নতুন একটা গিল্ড খুলেছি, এই আজকেই খুললাম। তোমরা যদি কেউ ঢুকতে চাও তাহলে আমাদের এই তোমরা যদি কেউ ঢুকতে চাও তাহলে আমাদের এখানে এই যে ইউআইডি দেওয়া আছে, এখানে তোমরা ঢুকে যাবে। তারপর করবে কি, তোমরা এখানে সার্চ দিবে এই গিল্ড লিস্টে, তোমরা এখানে সার্চ দিয়ে দিবে তোমাদের এই এটা। তারপর এইখানে আমাদের তারপর এইখানটায় ঠিক আমাদের একটা গিল্ডের নাম আসবে। এখানে তোমরা গিল্ডে লগ ইন করতে পারবে অথবা ঢুকতে পারবে, কিন্তু এটা কিন্তু আমাদের গিল্ড না। সো আমাদের গিল্ডের নামটা।